চলমান বন্যা পরিস্থিতির অনেকটা মানবিক বিপর্যয় বলতে পারেন। তো বাংলাদেশের ঐক্য আর একতা বাংলাদেশের এই সকল দুর্যোগপূর্ণ পরিস্থিতিকে মোকাবেলা করবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ যত বিপদ তত ঐক্য। বাংলাদেশে যেখানে মানুষের ঐক্য এবং একতাবদ্ধ আছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ঠিক তেমনি এই বাংলাদেশের দুর্যোগপূর্ণ পরিস্থিতি থেকেও বাংলাদেশ পরিত্রাণ পাবে, এই বিশ্বাস বুকে ধারণ করে আমরা বেঁচে আছি এবং আগামী দিনগুলো সুন্দরভাবে পরিচালিত হবে এবং সামনের দিকে আমরা এগিয়ে যাব। সবে সবচেয়ে বড় দুঃখ এবং কষ্টের কথা হচ্ছে যে বাংলাদেশের যে চলমান বন্যা পরিস্থিতির এতটাই ভয়াবহ তীব্রতা যা অতীতের সকল বন্যার রেকর্ডকে ভেঙে দিয়েছে। বিশেষ করে বাইশে বাইশে সিলেটে যে বন্যা হয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি এই বন্যার ভয়াবহতা। প্রায় অর্ধ লক্ষ অধিক মানুষ এই বন্যায় আক্রান্ত। এখন পর্যন্ত এই বন্যায় আঠারো জনের মৃত্যু সংবাদ পাওয়া গেছে। জানি না আরও কত মায়ের কোল বা কত সন্তান তার বাবা মাকে হারিয়েছেন। আমরা চাই এখন যে বন্যার পরিস্থিতি এবং যে প্রথম থেকে যারা স্বেচ্ছাসেবক এবং ভলান্টিয়ার, বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ছাত্র এবং লোকালয়ের মানুষ সহ যারা এই উদ্ধার অভিযানে এবং কাজে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই বাংলাদেশের ক্রান্তি লগ্নে সকল ভরসার এবং সব আস্থার প্রতীক এবং যেখানে বাংলাদেশ থমকে দাঁড়ায় আবার সেখান থেকে আবার যে থমকে দাঁড়ানো বাংলাদেশকে নতুন রূপে স্বমহিমায় ফিরিয়ে আনতে যাদের অবদান অনস্বীকার্য তারা হচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার সহ বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাগণ এই উদ্ধার অভিযানের কাজে ব্যস্ত আছেন। দুর্গম পথ পাড়ি দিয়ে যেখানে মানুষের স্পিড বোট বা নৌকা নিয়ে ট্রলার নিয়ে যাওয়ার মতন সক্ষমতা নাই, সেখানে বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব হেলিকপ্টার নিয়ে বিশেষ অভিযানের মাধ্যমে ত্রাণ সহায়তা থেকে শুরু করে উদ্ধার অভিযান তৎপরতা অব্যাহত রেখেছেন। সেই সাথে গতকালকে একটা অংশ অন্তঃসত্ত্বা মাকে ফেনী থেকে উদ্ধার করা হয় এবং কুমিল্লা সিএমএস হসপিটালে ভর্তি করানো হয় এবং সেখানে সে একটি পুত্র সন্তানের জন্ম দেন এবং নবজাতক এবং মা উভয় সুস্থ আছেন। এর চেয়ে তা আনন্দের খবর আর কিছুই হতে পারে না। এটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা গর্ব এবং গৌরবের। এটার জন্য এই বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আমরা বাংলাদেশের যারা জনগণ আছি তারা গর্ববোধ করি, কারণ বাংলাদেশ সেনাবাহিনী সকল দুর্যোগ এবং বিপদের মুহূর্তে মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে, জনগণের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে যান। আমরা চাইব বাংলাদেশের যে কোনো ক্রাইসিস মুহূর্তে বাংলাদেশের প্রশাসন তথা সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনী জনগণের পক্ষে সর্বদা কাজ করবে। এই বন্যার্ত বন্যা চলাকালীন মুহূর্তে যারা বিনা পারিশ্রমিকে, বিনা শ্রমে নিজের জীবন নিজের জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজে সহযোগিতা করতেছেন তাদেরকেও বিনম্র শ্রদ্ধা। তবে উদ্ধার করতে গিয়ে সবাই একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনোভাবেই যেন আপনার চালিত ট্রলার চালিত হোক বা স্পিডবোট হোক, যাতে তেল শেষ হয়ে না যায় দুর্গম এলাকায় যাওয়ার পরে। মোবাইলের charge, torch light, power bank, মোমবাতি, প্রয়োজনীয় লাইফ জ্যাকেট, প্রয়োজনীয় সকল সরঞ্জাম পর্যাপ্ত পরিমাণে নিয়ে উদ্ধার অভিযানে দুর্গম এলাকায় পাড়ি দিন। যদি আপনাদের একান্তই দুর্গম এলাকায় পাড়ি দিতে ভয় লাগে, লোকালয়ের মানুষের সহযোগিতা নিন। কারণ অনেক ভাই আছেন যারা ফেনী পূর্ণাঙ্গভাবে চিনেন না, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তাদের উদ্ধার অভিযানে যোগ দিয়েছেন। সেই সকল ভাইদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিন, স্থানীয় প্রশাসনের সহযোগিতায় উদ্ধার অভিযানে সংযুক্ত থাকুন। ত্রাণ সহায়তা, বিশেষ করে ত্রাণ, ত্রাণের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ত্রাণগুলো হস্তান্তর করুন, কারণ দুর্গম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ তাদের বিমান দিয়ে সেই সমস্ত দুর্গম এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে। আপনারা যেহেতু দুর্গম এলাকায় যাওয়াটা একটা রিস্কি ব্যাপার, সেই ক্ষেত্রে ওই সমস্ত এলাকায় সেনাবাহিনীকে দিয়ে ত্রাণ ত্রাণ দেওয়ার ব্যবস্থা করুন, নিজেরা না গিয়ে। বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, এই বৈশ্বিক সাময়িক বন্যা আমাদের বাধা দিয়ে রাখতে পারবে না। আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব, যত আসুক ঝড় ঝঞ্ঝা ঝাপটা, আবার দাঁড়াবো মাথা তুলে। কারণ আমাদের যারা প্রবাসী ভাই আছে তাদের প্রতি আমাদের অনেক আস্থা, অনেক ভালোবাসা, অনেক বিশ্বাস আছে, এই বাংলাদেশের মানুষের আছে তথা তাদেরও আছে। বাংলাদেশ পুনর্নির্মাণ বা বিনির্মাণের ক্ষেত্রে প্রবাসীদের অগ্রণী ভূমিকা থাকবে, এটা আমরা আশা করি এবং বিশ্বাস করি। কারণ বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে এবং স্বাধীনতার সপক্ষে বৈশ্বিক যারা বিদেশে আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছেন, তারাও বিভিন্ন দেশে আন্দোলন করেছেন, তারাও এই স্বাধীনতার অগ্র অগ্রযাত্রার সৈনিক হিসেবে বিবেচিত হবেন। বাংলাদেশের মানুষের প্রতি বিশ্বাস রাখুন, বর্তমান সরকারের উপদেষ্টা মহোদয়ের প্রতি বিশ্বাস রাখুন, পথ হারাবে না বাংলাদেশ যদি জাগ্রত থাকে তরুণ সমাজ। তারুণ্যের হাত ধরে হবে আগামী বাংলাদেশ পথ চলা।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।